আরে বাপরে, বোটও নিয়ে চলে আইছে, কি রে ভাই, কলেজ বাদ দিয়া হায় হায় নিব্বা নিব্বি। কি রে ভাই, সব নিব্বা নিব্বি আজকে এখানে। আরে এই যে এই জায়গাটা দেখেন কি অবস্থা করছে, সিসিটিভি লাগাইছে। হেই বদ্দা, কি অবস্থা? আজকে আমরা এক্সপ্লোর করব ঢাকা কেন ফাঁকা। আজকে যতদূর রাইডটা দেখবেন অত দূরে বুঝতে পারবেন ঢাকা মূলত অনেক ফাঁকা। এখন ফাঁকার পিছনে কাহিনী কি এটা বুঝতে হলে কি করতে হবে, আমার পুরো ভিডিওটা দেখতে হবে, না হলে কিন্তু বুঝতে পারবেন না। কিন্তু একটা জিনিস বুঝতেছি না, পুলিশ কই? পুলিশ তো থাকার কথা প্রচুর পরিমাণে, সেই পরিমাণে পুলিশই নাই। এই যে টেকনিক্যাল মোড়, পুলিশ বক্সের ভিতরেও পুলিশ নাই। এত বড় ট্রাফিক সিগন্যাল, জাস্ট একটা পুলিশ। ও না, ওই পাশে আছে তো আরো দুইটা, একটা সার্জেন্ট আর একটা ট্রাফিক পুলিশ। আপু আগে পার হই। এদিকে লোকজন সব তো হিজড়া দেখতেছি, না লোকজনও আছে, লোকজনও কম, গাড়ি ঘোড়াও কম। মূলত আজকের কাহিনীটা হইতেছে, আপনারা যদি কখনো ঈদের সময় ঢাকার মধ্যে থাকেন এই ফিলটা পাবেন। ঈদের ফার্স্ট দিন না, আবার সেকেন্ড যে দিনটা আছে সেকেন্ড দিনে এই ফিলটা পাওয়া যাবে। কারণ ফার্স্ট দিন দেখা যায় যে অনেকে ঢাকা ছাড়তেছে, কিন্তু সেকেন্ড দিনে যারা একমাত্র ঈদের সময় ঢাকাতে থাকবে বা সব সময় ঢাকাতেই থাকে তাদেরকে দেখা যায়। তো আজকের ফিলটা অনেকটা সেরকমই, পুরা ফাঁকা ফাঁকা একটা পরিবেশ, অ্যাজ লাইক অ্যাজ করোনা হয়ে গেছে। করোনা হয়েছে এটা বললেও ভুল হবে না, কারণ গতকাল রাতে নাকি অনেক ককটেল টকটেল ফুটছে। এই ককটেলের ভয়ে পাবলিক আর বের হইতেছে না, এই জন্য মূলত আজকে এত ফাঁকা ফাঁকা। আর ককটেল আবার কেন ফুটছে? কারণ হইতেছে আজকে আমাদের ওল্ড নেত্রী শেখ হাসিনা তার হচ্ছে রায় দিবে, ফাইনাল রায়, যতদূর জানি আমি। তো তার রায় দিবে, এটাকে ঘিরেই মূলত এত কাহিনী, লকডাউন কর্মসূচি চলতেছে। যদিও বা রাজনীতিতে খুব একটা ইন্টারেস্ট নাই আমার, বাট দেশের সমসাময়িক কিছু বিষয় তো নলেজ রাখারই লাগে, তো এটাও হলো ওরকমই কিছু একটা। লকডাউন দিছে তারা, মজা নিচ্ছি আমরা, কারণ আমরা মজায় মজায় যাইতেছি, কোনো জ্যাম নাই কিছু নাই। বাহ কি বাত হে। আমার তো মনে হয় এরকম লকডাউন মাঝে মাঝে দেওয়াই ভালো। আয় হায় শ্যামলি, এটা ভাবা যায়? পুরা ফাঁকা, বাসও নাই। এ একটা নাবিলের বাস, এ আরেকটা এটা কি বৈশাখী না কি জানো, এই দুইটা মাত্র বাস। বাহ, পুরা আজকে রাজার হালে যাইতেছি মনে হচ্ছে। হায় আমারে থামাইস না। হ্যাঁ থামাইনি। এই যে এটা আপুর সিগন্যালটা বলছিলাম না, একটা ম্যাম মানে এক মহিলা সার্জেন্ট দেখতেছি আজকে মেলা বাইক ধরতেছে। যাক আমি সারা পাইয়া গেছি, আমারে ধরে নাই, এটাই হচ্ছে মূল কথা। এখানে কি সিকিউরিটি দেয় নাই? এখানেও তো সিকিউরিটি দেওয়া দরকার। যদি গণভবনে আইসা আবার হামলা দিয়া দেয়। ভিতরে তো ভালোই কাজ চলতেছে, খালি দেখতেছি নিচের দিকে ঢালাই মারতেছে। যাক, আগে তো এখানে কোনো গার্ড টার্ড ছিল না, এখন তো গার্ড দিছে, ভালো হয়েছে। না হয় কত কিছু যে চুরি হয়ে যাইতো, মানুষ টেরই পাইতো না। এই যে এখানেও গার্ড টার্ড আছে সুন্দর, নাইস। আজকে চন্দ্রিমা উদ্যান এত ফাঁকা কে? ও সময় এখন নয়টা বিয়াল্লিশ, এই জন্য হয়তো বা। আরও দিন যত বাড়বে, বিকাল যত আসবে, তত ভিড় আরো বাড়বে, এই তো বিষয় চন্দ্রিমার। আহ, প্রেম চলতেছে, লুটিয়ে প্রেম না জুটিয়ে প্রেম। এখানে গোসল করা নিষেধ, কিন্তু এখানেই গোসল হয় সবচেয়ে বেশি। আমরা বাঙালি বলে কথা, আমরা কাউকে মানি না। লেকের পানিতে গোসল করা সম্পূর্ণ নিষেধ। আর এই যে এই পারে দেখেন কি হইতেছে, বাহ, গোসলের মেলা লাগা হয়েছে। আরে বাপরে, বোটও নিয়ে চলে আইছে, কি রে ভাই। ভাই সব চলে আসেন, চন্দ্রিমা উদ্যানে এখন বোটও আসছে, সো আপনারা বোটের মজাও নিতে পারবেন। এই কি হইতেছে এইসব, কলেজ বাদ দিয়া হায় হায় নিব্বা নিব্বি। কি রে ভাই, সব নিব্বা নিব্বি আজকে এখানে। ভালো ভালো। যাই হোক, কি যেন বলতেছিলাম ওইটাই ভুলে গেলাম। ও বলতেছিলাম যে বোটের বিষয়টা, বোটটা আসলে কিসের জন্য এখানে আসছে আমি কিন্তু জানি না। সো আমার কথা শুনি না কেউ যদি আসেন, পরে যদি বোট না পান, কর্তৃপক্ষ দায়ী না। আমি তো ভিআইপি পাস পাইয়া গেলাম। হ্যাঁ, মজায় মজায় যাই আমি, মজায় মজায় যাই। আরে বাবা, এই রাস্তা এতটা ফাঁকা পাওয়া যায়? আর কিছুদিন পরেই শীত পড়ে যাবে। এই যে এই পাতাগুলা যে সবুজ সবুজ দেখাচ্ছে, এগুলো সব মরা মরা কালার হয়ে যাবে। এই কালারটা আমার ভাল লাগে না খুব একটা, মানে কালারটা ফটোজেনিক না। আর এখনকার সিন পার্ট পুরাই হচ্ছে ফটোজেনিক, একদম সবুজ সবুজ একটা ভাব। এর কিছুদিন আগেও, মানে এক মাস আগে আরো সুন্দর ছিল, তখন একদম কচি কচি পাতা। এখন তো পাতাগুলো পুরাট হয়ে গেছে। কচি জিনিস দেখার মজাই আলাদা, মানে পাতা আর কি। যাই হোক না কেন, আমি মজায় মজায় যাই, ঢাকার এই ফাঁকা রাস্তার মজা নেই। এই পাশে ঢুইকা যায়। আরে এই যে এই জায়গাটা দেখেন কি অবস্থা করছে, সিসিটিভি লাগাইছে। এই জায়গায় অ্যাক্সিডেন্ট যে হয়েছিল পাবলিকের, মানে মরছিল একজন, মরার পর ওই জায়গায় সিসিটিভি লাগাই দিছে। কি একটা অবস্থা। তার মানে কি সবসময় এখন সিসিটিভি দিয়ে একজন তাকায় থাকবে, আবার পড়তেছে নাকি? আজকের ঘটনা এই পর্যন্তই। এরকম ঘটনা ঘটতেই থাকবে, আর আমিও ভিডিও করতেই থাকবো। সো আজকের মতো টাটা।